আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি মানে খুবই অসাধারণ। তো আসলে যেটা আপনারা ভিডিওটি ফুল না দেখলে আসলে বুঝতে পারবেন না আসলে যে ভাই কিসের কথা বলতেছে। তো মোটামুটি আমার অ্যাকাউন্টে টাকা আছে মাত্র 34,00,1320 টাকা। তো দেখবেন মাত্র 4 মিনিটের ভিডিওয় আমি কিভাবে 6 লাখ টাকা আর্নিং করি সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আসলে আমাদের স্ক্রিনে থাকা যে প্রোমো কোডটি আছে, এই প্রোমো কোডটি দিয়ে আপনি যদি গেম প্লে করেন খুবই ভালো একটি মানে প্রফিট করতে পারবেন। তো যেটা আপনি আমার ভিডিওটি না দেখলে একদম বুঝবেন না, মানে ফুল ভিডিওটি দেখার আপনার অনুরোধ রইল, না হলে আপনি বুঝতে পারবেন না যে ভাই কিভাবে সম্ভব 5 মিনিট 4 মিনিটের ভিডিওতে 6 লাখ টাকা আর্নিং, মানে পুরাই মাথা নষ্টওয়ালা একটা ভিডিও। তো যেটা আপনারা না দেখলে আসলে অনেক কিছু মিস করবেন। তো যারা ইউজ পরিমাণ লস করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন কি পরিমাণ আর্নিং দিচ্ছে ওরা। সেটা শুরুতে আমাকে তেমন একটা ভালো একটা আর্নিং দেয় নাই। তো আমি কিন্তু আমার স্ট্রাইক কিন্তু কমাই নাই, আমি 80,000 টাকা করে স্ট্রাইক করতেছি। মোটামুটি দেখেন এখানে 5x এর উপরে দিয়ে দিছে আর্নিং, মানে পুরাই মাথা নষ্ট ভাই। এরকম গেম প্লের আর্নিং যদি আমাকে এক সপ্তাহ দেয় না, মনে হয় এক সপ্তাহের ভিতরে আমি মনে হয় 1 কোটি টাকা বানাই ফেলা আমার কাছে কোনো ব্যাপারই না। শুধুমাত্র অনলি ফর 4 মিনিটের ভিডিওর ভিতরে ভাই রে ভাই কি পরিমাণ ওরা আর্নিং দিছে, মানে পুরাই মাথা নষ্ট। তো আপনারা যারা ইউজ পরিমাণ লসে আছেন তারা চাইলে আজকে খুবই দ্রুত আমাদের ওয়েবসাইটে ডিপোজিট করে আপনারা চাইলে গেম প্লে করতে পারেন। আশা করি খুবই মানে ভালো একটা আর্নিং করতে পারবেন আপনারা আজকে যদি গেম প্লে করেন। তো দেখেন আজকে গেমের অবস্থা খুবই ভালো, খুবই মাথা নষ্টওয়ালা, মানে কি বলবো ভাই। তো দেখেন এখানে আবারও 2 লাখ টাকা দিয়ে দিছে, 2 লাখ 30। তো আসলে কি বলবো, মানে খুবই অসাধারণ, মানে পুরাই মাথা নষ্ট আর্নিং দিচ্ছে। তো যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো যারা লস কভার করতে চান খুবই দ্রুত আমাদের ওয়েবসাইটে আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করে আপনারা চাইলে লস কভার কমপ্লিট করতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা কিন্তু আমি যেভাবে গেম প্লে করি ঠিক সেভাবে গেম প্লে করার চেষ্টা করবেন, আশা করি লস হবে না। মানে পুরাই মাথা নষ্ট আর্নিং দিচ্ছে। তো আপনারা দেখেন মাত্র 4 মিনিট 12 সেকেন্ডের ভিডিওর ভিতরে আমি মোটামুটি 34 লাখ টাকা দিয়ে 41 লাখ 70,000 টাকার মতো আর্ন করি। তো আপনারা চাইলেও এরকম আর্নিং করতে পারবেন। তো সেই জন্য কি করতে হবে, স্ক্রিনে থাকা আমাদের যে প্রোমো কোডটি আছে WIN WIN betting সাইটে আপনারা নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলবেন। অ্যাকাউন্টটি তৈরি করে পরে ডিপোজিট করে আপনারা চাইলে গেম প্লে করতে পারেন। আর আপনাদের জন্য একটি 300 টাকা জিতার সুযোগ থাকবে, যেটি যারা আমাদের ওয়েবসাইটে নতুন অ্যাকাউন্ট তৈরি করে 1000 টাকা ডিপোজিট করবেন এবং সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন 300 টাকা গিভওয়ে। তো তার জন্য আপনাকে আমাদের টেলিগ্রামে এসে নক করতে হবে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে চাইলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? তো আমার মনে হয় যারা অনেক পরিমাণ লসে আছেন তারা চাইলে আজকে অনেকটা লস কভার করতে পারবেন, কারণ আজকে গেমের অবস্থা খুবই ভালো, খুবই ভালো আর্নিং দিচ্ছে, যেটা আপনারা আমার এই 4 মিনিট 12 সেকেন্ডের ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না আসলে কি পরিমাণ আর্নিং দিচ্ছে ওরা। ভাই যেভাবে মারি না কেন মানে টাকা দিয়ে দিচ্ছে আজকে, মনে হয় যে আজকে কোটিপতি বানাই দিবে এরকম একটা অবস্থা। যাক, মোটামুটি ভালো। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।